মা মহালক্ষ্মীর পাঁচালী, বৃহস্পতিবারের ব্রত কথা। ফাল্গুন পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদু মন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মীর সাথেতে লয়ে দেব নারায়ণ, বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন। হেনকালে অকস্মাৎ আসি নারদ মুনি, বীণা যন্ত্রে হরিগুণ গাইছেন তিনি। গান সম্বরিয়া উভে বন্দনা করিল, বসিতে আসন তারে নারায়ণ দিল। মধুর বচনে লক্ষ্মী জিজ্ঞাসিলা তায়, কিবা মনে করি ঋষি আসিলে হেতায়। কহে মুনি তুমি চিন্ত জগতের হিত, সবার অবস্থা আছে তোমাতে বিদিত। সুখেতে আছে যত মর্ত্যবাসীগণ, বিস্তারিয়া মোর কাছে করহ বর্ণন। লক্ষ্মীমার হেন বাক্য শুনি মুনিবর, কহিতে লাগিলা তারে জুড়ি দুই কর। অপার করুণা তোমা আমি ভাগ্যবান, মর্ত্যলোকে দেখি না মা কাহারও কল্যাণ। সেথায় নাই মার সুখ শান্তি লেশ, ভাই ভাই দ্বন্দ্ব করি পুরাতেছে দেশ। রোগ শোক নানা ব্যাধি কলিতে সবাই, ভুগিতেছে সকলেতে করে হায় হায়। অন্নবস্ত্র অভাবেতে আত্মহত্যা করে, স্ত্রী পুত্র ত্যাজি সবাই যায় দেশান্তরে। নরনারী সবে করে ধর্ম পরিহার, সদাচুরি প্রবঞ্চনা মিথ্যা অনাচার। তুমি মাগো জগতের সর্বহিতকারী, সুখ শান্তি সম্পত্তির তুমি অধিকারী। স্থির হয়ে রহ যদি তুমি পতি ঘরে, তবে কি জীবের এত দুঃখ হতে পারে? নারদের বাক্য শুনি লক্ষ্মী বিষাদিতা, কহিলেন মুনিপতি দোষ দাও বৃথা। নিজ কর্মফলে সবে করে দুঃখ ভোগ, অকারণে আমাপতি কর অনুযোগ। শুনো হে নারদ বলি যথার্থ তোমায়, মম অংশে জন্মলয় নারী সমুদয়। তারা যদি নিজ ধর্ম রক্ষা নাহি করে, তবে কি অশান্তি হয় প্রতি ঘরে ঘরে। লক্ষ্মীবাণী শুনি মুনি কহে ক্ষুণ্ণ মনে, কেমনে প্রসন্না মাতা হবে নারীগণে। পাইবে কেমনে তারা তব পদ ছায়া, দয়াময়ী তুমি মাগো না করিলে দয়া। নারদ বাক্যে লক্ষ্মীর দয়া উপজিল, মধুর বচনে তারে বিদায় করিল। নারীদের সর্বদুঃখ যে প্রকারে যায়, কহ তুমি নারায়ণ তাহার উপায়। শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি, কি হেতু উতলা প্রিয়ে স্থির কর মতি। প্রতি গুরুবারে মিলি যত নারীগণে, করিবে তোমার ব্রত ভক্তিযুক্ত মনে। নারায়ণ বাক্যে লক্ষ্মী অতিরুষ্ট মন, ব্রত প্রচারিতে মর্ত্যে করিল গমন। মর্ত্যে এসে ছদ্মবেশে ভ্রমে নারায়ণী, হেরে বৃদ্ধা বনমধ্যে বসিয়া আপনি। সদয় হৃদয়া লক্ষ্মী জিজ্ঞাসিল তারে, কহ বাছা কেন বসি এ ঘোর কান্তারে। বৃদ্ধা কহে শোনো মাতা আমি অভাগিনী, কহিলা সে লক্ষ্মীর প্রতি আপন কাহিনী। লক্ষ্মী বলে গৃহে যাও করো লক্ষ্মী ব্রত, গুরুবারে সন্ধ্যাকালে লয়ে এও যত। কহি বাছা পূজা হেতু যাহা প্রয়োজন, মন দিয়া শুনিলাও আমার বচন। পূজা কথা বলি লক্ষ্মী হইল অদর্শন, গৃহে ফিরি বৃদ্ধা করে লক্ষ্মীর পূজন। দূরে গেল দুঃখ কষ্ট ঐশ্বর্য প্রচুর, লক্ষ্মীর কৃপায় বৃদ্ধা সব ভরপুর।
দৈবযোগে একদিন ব্রতের সময় দীন দুঃখী নারী আসি উপনীত হয়। পতি তার চিররুগ্ন অক্ষম অর্জনে, অতি কষ্টে ভিক্ষা করি খায় দুইজনে। অন্তরে দেবীরে বলে হয়ে অতি দীনা, স্বামীরে করো মা সুস্থ আমি ভক্তিহীনা। লক্ষ্মীর প্রসাদে দুঃখ দূর হইল তার, নিরোগ হইল স্বামী ঐশ্বর্য অপার। লক্ষ্মীর ব্রত কথা হইল সমাপন, হুলু হুলু ধ্বনি দাও যতই গণ।